ব্রিটেনের নাগরিক রাহুল, আবেদন শুনে চেয়ার ছাড়লেন বিচারপতিরা। রাহুল গান্ধী ব্রিটেনের নাগরিক, তাই তাঁর সাংসদ পদ খারিজ করা হোক, এই দাবি জানিয়ে এলাহাবাদ হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন এস বিঘ্নেশ নামে এক কর্ণাটকের বিজেপি কর্মী। সেই জনস্বার্থ মামলার শুনানি ছিল আজ, কিন্তু একটা সময় বিজেপি কর্মীর আইনজীবীর উপর বিরক্ত হয়ে আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যান বিচারপতি রাজন রায় এবং বিচারপতি ওম প্রকাশ শুক্লা। ক্ষুব্ধ হয়ে তারা বলেন, যথেষ্ট হয়েছে, আপনি আমাদের ধৈর্যের যথেষ্ট পরীক্ষা নিয়েছেন। এদিন আবেদনকারীর আইনজীবী অশোক পাণ্ডে উচ্চ আদালতে তার বক্তব্য রাখছিলেন। তার বক্তব্য দ্রুত শেষ করার জন্য বেশ কয়েকবার অনুরোধ করেন, কিন্তু নাছোড় আইনজীবী তা না শুনে বক্তব্য পেশ করে চলেন। তিনি বলেন, আমার কথা আরও শুনুন, তর্ক করতে দিন, বলতে দিন। এখানে বিশ বিশ দিন তর্ক চলে, আর আপনারা আমায় এক ঘন্টা শুনছেন না। এরপর কড়া জবাব দিয়ে বিচারপতি বলেন, আপনি যদি এরকম করেন তাহলে আমাদের উঠে পড়তে হবে, সারাদিন কাজ করতে হবে আমাদের। মুড খারাপ হলে কিভাবে কাজ চলবে? যে মামলায় কুড়ি দিন তর্ক চলে সেই ম্যাটার শোনার যোগ্য। এতে আবার ওই আইনজীবী বিচারপতিদের ব্যাপারটা ব্যক্তিগতভাবে গায়ে না মাখার আর্জি জানান। এরপরই রাগে ফেটে পড়েন বিচারপতিরা। তারা বলেন, যথেষ্ট হয়েছে, আপনি আমাদের ধৈর্যের যথেষ্ট পরীক্ষা নিয়েছেন, আপনি আদালতকে নিজের ইচ্ছে মতো ধরে নিতে পারেন না, আপনাকে অনেক সুযোগ দিয়েছি আমরা, আপনি চান না আমরা অন্য বিষয়ে কাজ করি।
মনে হচ্ছে।